আমার অনেক ভিডিওতে অ্যান্টিঅক্সিডেন্ট টার্মটা ইউজ করেছি। এই অ্যান্টিঅক্সিডেন্ট আসলে কি? এই অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন একটি পদার্থ যেটি আমাদের কোষকে ক্ষতিকারক ফ্রি রেডিক্যালস থেকে সেটা রক্ষা করতে সাহায্য করছে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন খাবারে আমরা পেয়ে থাকি। যেমন তার মধ্যে কয়েকটি খাবারের আমি নাম বলছি, সেটা হচ্ছে ফার্স্টেই আমি আমলকি বলবো, তারপরেই ব্রোকলি, পালং শাক, কমলা লেবু, বিভিন্ন রকম বেরিজ আছে, তার মধ্যে ব্লুবেরিজ আছে, ব্ল্যাকবেরিজ, স্ট্রবেরি, এইগুলোর মধ্যে আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের গ্রিন টি যদি রেগুলার সকালে উঠে খান, সেটাও অ্যান্টিঅক্সিডেন্ট অনেকটাই পেয়ে যাবেন। তার সঙ্গে বিভিন্ন রকম স্প্রাউটস আসছে, মানে যে শস্যগুলোকে ভিজিয়ে রেখে অঙ্কুরিত করে সেগুলোকে খেতে পারেন। রসুন একটা অ্যান্টিঅক্সিডেন্টের গুড সোর্স। এইগুলো অবশ্যই খাদ্য তালিকায় রাখলে আপনারা বিভিন্ন রকম বেনিফিটস পেয়ে যাবেন। যেমন অ্যান্টিঅক্সিডেন্টের একটা গুড অ্যান্টি এজিং প্রপার্টি আছে, স্কিনের হেলথ ভালো রাখতে সাহায্য করবে, তার সঙ্গে আপনাদের হার্ট লাংসকে প্রোটেক্ট করবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের পলিউশানে যে সমস্ত কোষগুলো ক্ষতিকারক হচ্ছে বা ক্ষতিকার যে এফেক্টটা পড়ছে সেখান থেকে নিউট্রিলাইজ করার চেষ্টা করবে। অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্টকে আপনার ডায়েটে ইনক্লুড করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।